শত্রু দেশ পাকিস্তান সম্পর্কে সর্বদাই বাড়তি নজরদারি চালায় ভারত।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার অধিকারী আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে যে বিষয় নিয়ে একটা ভিডিও করতে চলেছি সেই বিষয়টা অতি সোজা আর অতি সহজে আপনারা হয়তো বুঝে নিতে পেরেছেন, কারণ আমি প্রতিবাদী ভিডিও করি এবং কিছু দুর্বল পয়েন্ট নিয়ে আমি ভিডিও করি। সেই দুর্বল পয়েন্টটা কি, যে পাকিস্তানের ধর্ম কি এখন এই যে ভারতের মৎস্যজীবীদের তাদের একটা আক্রমণ করে, হরণ করে এবং নিয়ে যেতে হবে তাদের দেশে, তারপরে বলবে এত টাকা দাও, অত টাকা দাও, আমাদের দেশে এসে আমরা ধরে নিয়ে এসেছি, বিশ্বের কাছে নাম ফাটাবে। এই মৎস্যজীবীদের কিভাবে হরণ করলো আর ভারত ঠিক জবাবটা দিয়েছে কিনা দেখে রাখুন। আপনারা যতই বাড়াবাড়ি করেন না কেন ভারতের কাছে আপনারা শিশু, কারণ আপনাদের শিক্ষা দেওয়ার জন্য ভারতবর্ষে তৈরি আছে। আর একটা ভিখারির সঙ্গে আর এক ভিখারি যে হাত মিলিয়েছে তা নিয়েও কিছু কথা বলবো। যার নিজের খাওয়া জোটে না সে আবার বাংলাদেশকে সাহায্য করছে। এই বাংলাদেশে বিগত দিনে মালদ্বীপের কথাও শুনেছেন এবং শ্রীলঙ্কার কথাও শুনেছেন। এদের বাঁচানোর একমাত্র যদি কেউ বাঁচিয়ে থাকে সেটা ভারত। ভারত যে মহান দেশ সেটা আর একবার প্রমাণ করে দিল। চলেন দেখা যাক ভিডিওটা।
সেই দু ঘন্টা ধরে ধাওয়া করে ওই পাক জাহাজটিকে আটকাতে সক্ষম হয় ভারতীয় কোস্টগার্ড। এরপর পাকিস্তানের মেরিটাইম সিকিউরিটি এজেন্সিকে বোঝাতে সক্ষম হয় যাতে তারা ভারতীয় সাত মৎস্যজীবীকে ছেড়ে দিতে বাধ্য হয়। শেষ পর্যন্ত ওই সাত মৎস্যজীবীকে নিয়ে দেশে ফেরে কোস্টগার্ড। জানা গিয়েছে, পাকিস্তানি জাহাজ নুসরাতে করে ওই সাত ভারতীয় মৎস্যজীবীকে উদ্ধার করে কোস্টগার্ড। ওই জাহাজে করেই ভারতীয় মৎস্যজীবীদের পাকিস্তানের জলসীমায় নিয়ে যাওয়া হচ্ছিল। উদ্ধার সাত ভারতীয় মৎস্যজীবী সুস্থ রয়েছেন বলে জানা যাচ্ছে। তবে ক্ষতিগ্রস্ত হয়েছে ভারতীয় মৎস্যজীবীদের নৌকাটি। জানা গিয়েছে, সেই নৌকার নাম কাল ভৈরব।
আসলে কি হয়েছে? রবিবার সতেরোই নভেম্বর দুপুর সাড়ে তিনটে নাগাদ বারাতের কোস্টগার্ড একটি বিপদ সংকেত পায়। ভারতীয় নৌকা থেকেই এই বিপদ সংকেত পাঠানো হয়েছিল। জানা গিয়েছে, নো ফিশিং জোন, অর্থাৎ সমুদ্রে যে জায়গায় কোনো দেশের মৎস্যজীবীরা মাছ ধরতে পারে না, সেই জায়গা থেকেই ভারতীয় মৎস্যজীবীদের নৌকা কাল ভৈরব থেকে নাকি সাত ভারতীয় মৎস্যজীবীকে পাকিস্তানি নৌকায় তুলে নিয়ে যাওয়া হয়। বিষয়টি জানতে পেরে ওই পাকিস্তানি নৌকার পিছন ধাওয়া করা হয়। এরপর দু ঘন্টার রুদ্ধশ্বাস অভিযান চালানোর পর পাকিস্তানি জাহাজ নুসরতকে ধরে কোস্টগার্ড। ইতিমধ্যেই বিষয়টি নিয়ে কোস্টগার্ডের সঙ্গে গোয়েন্দা দফতর, রাজ্য পুলিশ, মৎস্য বিভাগ তারা খতিয়ে দেখছে বিষয়টা।
এবার পরিষ্কার হয়ে গেল বিষয়টা, কারণ ভারত কি জিনিস সেটা দেখিয়ে দেওয়া হলো পাকিস্তান। আবার কার্গিলেও আপনারা অনেক হাঙ্গামা করেছেন, শিক্ষা দেওয়া দেওয়া হয়েছে। কারণ আপনারা যেটা ভাবছেন যে বাংলাদেশের সঙ্গে যৌথভাবে আমাদের পরে আক্রমণ করবেন, ভুল করছেন। কারণ আমাদের শক্তি সম্পর্কে আপনাদের কোনো চিন্তাধারা নেই। তাই এই কোস্টগার্ড দিয়ে অপহরণ করে আপনাকে জীবন জীবিকা নির্ভর করছেন। বুঝতে পেরেছেন তো? যারা পাকিস্তানকে নিয়ে এত লাফালাফি করছেন, আজকে তার প্রমাণ দিয়ে দেওয়া হলো ভারত কি জিনিস, সেটাও দেখে দিলেন। তাহলে চলুন যাওয়া যাক। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে নতুন ভিডিও আনার জন্য একটু আশীর্বাদ করুন। নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.